নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mita's cooking ব্লগে সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো সকলের কাছে অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য। তো চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজকে বানাবো দোলে পিঠা। তার জন্য আমি কড়াইতে জল গরম করতে দিয়ে দিয়েছি, আর আমি ছোট দু গ্লাস জল দিলাম। জলটা ফুটে এলেই আমি এতে দিয়ে দেবো সামান্য ঘি। আর এই পদ্ধতিতে যদি পিঠাখানা বানানো যায় তাহলে পিঠাখানা একদম নরম তুলতুলে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ি। আমি এখানে দু বাটি চালের গুঁড়ি ব্যবহার করেছি। এবার এটা নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নিতে হবে। দেখো, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবার ঠান্ডা করতে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে একটু মেখে নেব। মেখে নিয়ে এরকম ছোট ছোট লেচি কেটে নিয়ে হাত দু হাতের তালুতে রেখে ভালো করে গোল করে নেব। গোল করে এবার এর মধ্যে দিয়ে দেব খেজুর গুড়ের পাটালি। এইভাবে চারিদিকে মুড়ে আবারও গোল করে নেব। তো এই পদ্ধতিতেই আমি সব পিঠাগুলোকে তৈরি করে নেব। বন্ধুরা দেখো, আমার সব পিঠাগুলো রেডি হয়ে গেছে। এখানে সব বলের আকারে তৈরি করে নিতে হবে। অন্যদিকে আরেকটি কড়াইয়ে আমি দুধ গরম করতে দিয়ে দিয়েছি। আমি এখানে এক লিটারের থেকে একটু কম দুধ নিয়েছি। এবার দুধটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুখানা তেজপাতা। আর তেজপাতাটা দিলে ভালো গন্ধ আসে, এর জন্যই দেওয়া তেজপাতাটা। তোমরা চাইলে এলাচও দিতে পারো। বন্ধুরা দেখো, দুধটা আমার ভালো করে জাল দেওয়া হয়ে গেছে।
এবার যে পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো এবার দুধের মধ্যে দিয়ে দেব। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। বন্ধুরা, আমাদের গ্রামাঞ্চলের দিকে এই পিঠাকে দোলে পিঠা নামেই সবাই চেনে। তো তোমাদের এদিকে এই পিঠাকে কি পিঠা বলে প্লিজ কমেন্টে জানিও। আর কে কোথা থেকে দেখছো ভিডিওটি সেটাও অবশ্যই জানিও। এই পিঠা একদম আস্তে আস্তে নাড়াচাড়া করতে হয়, নাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন, দিয়ে আবারও হালকা করে নেড়ে দেবো। এবার একটু দিয়ে দেবো খেজুর গুড়ের পাটালি। আর এই পিঠাটা খেজুর গুড় দিয়ে করলেই বেশি ভালো লাগে চিনির থেকে। তো তোমরা যেমন চাও তেমন করে খেতে পারো। এবার আমি দিয়ে দেব খেজুরের ঝোলা গুড়। তো আমার আরেকটু লাগবে গুড়, আমি আবারও একটু গুড় দিয়ে দেবো। দেখো কালারটাও দারুণ এসছে। এবার এটাকে একটু ঘন করার জন্য দিয়ে দিলাম চালের গুঁড়ি। তোমরা না চাইলে না দিতে পারো। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবারও একটা নতুন রেসিপির সাথে হাজির হব। সকলে সুস্থ থেকো আর ভালো থেকো।